হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? বন্ধুরা, আপনারা কি জানেন ব্ল্যাক সল্ট বা বিট লবণ কিভাবে তৈরি করা হয়? আজকে আমার হঠাৎ করে মনে হলো, এত জিনিসের ম্যানুফ্যাকচারিং প্রসেস যখন দেখিয়েছি তখন বিট লবণ কি এটাও আপনাদেরকে ভালোভাবে জানিয়ে দিই। আর আজ হয়তো আপনারা বিট লবণ তৈরির প্রসেস দেখে পুরোপুরিভাবে অবাক হয়ে যাবেন। বিট লবণ নিয়ে অনেক মানুষের মনে নানান ধরনের ভুল ধারণা রয়েছে, আর সেটা আজ আমি আপনাদেরকে দূর করে দিব। এই জন্য ভিডিওর শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, তাহলে বুঝতে পারবেন আসল সত্যটা কি। আর এখন পর্যন্ত যদি আপনি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, আর অবশ্যই অল নোটিফিকেশন আইকনটি সিলেক্ট করে রাখবেন, যেন এরকম সুন্দর সুন্দর ভিডিও সবার আগে দেখতে পারেন। বেশিরভাগ মানুষ মনে করে যে বিট লবণ হলো একটি খনিজ পদার্থ, আবার কিছু কিছু মানুষ মনে করে পাহাড়ে যে সমস্ত পাথর পাওয়া যায় সেগুলো হলো বিট লবণ, আর এগুলো ভেঙে পাউডার বানিয়ে বিট লবণ হিসেবে বিক্রি করা হয়। কিন্তু বন্ধুরা, এরকমটা কিছুই হয় না। বিট লবণ পাহাড় বা সমুদ্রে কোনো জায়গাতেই পাওয়া যায় না। বিট লবণ কোনো প্রাকৃতিকভাবে পাওয়া যায় না, এটাকে বানানো হয়, বলতে গেলে তৈরি করা হয়। তো চলুন এবার আমরা জেনে নিই বিট লবণ তৈরি করার সমস্ত গোপন প্রসেস। এটা তৈরি করার জন্য সবার প্রথমে মটকা বানানো হয়। তবে এই মটকা কোনো সাধারণ মটকা নয়, বালু আর মাটির সমান মাত্রা মিশিয়ে এই মটকা তৈরি করা হয়। বিট লবণ তৈরি করার সময় এই মটকার ব্যবহার করা হয়, কিন্তু এই মটকাকে পানি খাওয়া কিংবা অন্যান্য কাজে ব্যবহার করা হয় না। আর এই মটকা তৈরি কারিগররা নিজে হাতে করে থাকে। মটকা তৈরি করা সম্পূর্ণ হয়ে গেলে এগুলোকে আগুনের ভাটিতে দেওয়া হয়, আর এখানে এগুলোকে ভালো করে পুড়িয়ে লাল রঙের করা হয়। মটকা যখন পুরোপুরিভাবে তৈরি হয়ে যায় তখন মটকাগুলো ব্যবহার করা হয় বিট লবণ তৈরি করার জন্য। তারপরে মটকাগুলোর ভেতরে সামুদ্রিক লবণ ঢেলে দেওয়া হয়। এই লবণকে ক্রিস্টাল সল্ট বা রক সল্ট বলা হয়। কিন্তু এক মিনিট, এটাকে যেন আপনি পিঙ্ক সল্ট মনে করবেন না, ওটা সম্পূর্ণ আলাদা জিনিস। আর আপনি যদি জানতে চান যে পিঙ্ক সল্ট আর রক সল্ট কি, তাহলে আমি আপনাদেরকে সংক্ষেপে জানিয়ে দিই। পাকিস্তানে একটি বিশাল বড় পাহাড় আছে যেটা পুরোটা লবণ দিয়ে তৈরি। এটাকে বলা হয় হিমালয়ান পিঙ্ক সল্ট। আর এখান থেকে গোলাপি কালারের লবণ পুরো পৃথিবীতে সাপ্লাই করা হয়, কিন্তু ওটা হলো পিঙ্ক সল্ট। আর আমরা কথা বলছি বিট লবণ বা ব্ল্যাক সল্টের ব্যাপারে। তবে যাই হোক, একবার যখন মটকাগুলোর ভিতরে এই সামুদ্রিক লবণ ঢেলে দেওয়া হয়, তারপর এর সাথে এক ধরনের পাউডার মেশানো হয়, যা এই সমস্ত মানুষ নিজেরাই বানায়। আর এই পাউডার সাধারণ সাদা লবণকে বিট লবণে পরিণত করে দেয়। এই খাস মিশ্রণ বানানোর জন্য ছোট এবং বড় হিতকি, আওলা, বাবুলের ছাল পিষিয়ে একটি পাউডার তৈরি করা হয়, যার কারণে বিট লবণ হজমে খুব ভালো কাজ করে। তাছাড়া এই পাউডারের কারণে সাদা সাধারণ লবণ বিট লবণে পরিণত হয়ে যায়। বন্ধুরা, যদি বিশ কিলো বিট লবণ বানানো হয় তাহলে এতে এক কিলোগ্রাম এই পাউডার মেশানো হয়, আর এর জন্য বিট লবণের স্বাদ অনেক বেশি হয়ে থাকে। এবার এই মটকাগুলোতে সাদা সামুদ্রিক লবণ ঢেলে দেওয়া হয়, আর এতে পাউডার ঢেলে দেওয়ার পর মটকাগুলোকে ভালো করে ঢেকে ভাটিতে দেওয়া হয়। সারাদিন মটকাগুলোকে এইভাবে জাল দেওয়া হয়। তারপরে বারো ঘন্টা পর মটকাগুলোকে বাইরে বের করে নেওয়া হয়, আর এর ভিতরে লবণ আর মশলা একে অপরের সাথে মিশে গিয়ে তৈরি হয়ে যায় বিট লবণ। বন্ধুরা, বারো ঘন্টা ধরে গরম হওয়ার পর এই লবণকে ঠান্ডা করার জন্য আবারও বারো ঘন্টা রেখে দেওয়া হয়। পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পরে বিট লবণকে মটকা থেকে বাইরে বের করে নেওয়া হয়। কিন্তু এই বিট লবণ বের করা অতটা সহজ কাজ না, কারণ এটা পুরোপুরিভাবে পাথরের মতো শক্ত হয়ে গিয়েছে। আপনি চাইলে এটাকে এখন পাথর হিসেবেও ব্যবহার করতে পারবেন। মটকার ভিতর থেকে বিট লবণ বের করা কোনো সহজ কাজ নয়, সেই জন্য মটকাগুলোকে ফেলে দেওয়া হয় আর বিট লবণ বাইরে বেরিয়ে আসে। অবশেষে আমাদের কাছে থাকে গোল গোল বিট লবণ, যেটিকে পুরোপুরিভাবে ফ্যাক্টরি লেভেলে বানানো হয়। এবার এই বিট লবণের বড় টুকরোগুলোকে ভেঙে ছোট ছোট টুকরো করে নেওয়া হয়। তারপর এগুলোকে প্যাকেটে প্যাকিং করে মার্কেটে বিক্রি করার জন্য পাঠিয়ে দেওয়া হয়। এবার আপনাদেরকে বলে রাখি, আমরা সচরাচর যে সমস্ত বিট লবণ খেতে পাই, যেটা হালকা সাদা হয়ে থাকে, ওগুলো কিন্তু আসল বিট লবণ নয়। আসল বিট লবণের দাম অনেক বেশি, আর যেগুলো কালচে বাদামি কালারের হয়ে থাকে, মার্কেটে সমস্ত জিনিসপত্র নকল পাওয়া যায়, আর এই বিট লবণও তার মধ্যে একটি। এবার আমি আপনাদের বলে দিই আপনি আসল বিট লবণ এবং নকল বিট লবণ চিনবেন কিভাবে। তো এটা চেনার একদম সহজ উপায়, যেগুলো অরিজিনাল বিট লবণ হয়ে থাকে সেগুলো একদম বাদামি কালচে কালারের হয়ে থাকে, আর এর মধ্যে থেকে এক ধরনের সুগন্ধি বের হয়। কিন্তু যেগুলো ডুপ্লিকেট বিট লবণ হয়ে থাকে সেগুলোতে আর্টিফিশিয়ালি সেন্ট মেশানো হয়, যার জন্য এর থেকে বিচ্ছিরি গন্ধ বের হয়, আর আপনি গন্ধ শুকে দেখে বুঝতে পারবেন যে এটা নকল জিনিস। তো বন্ধুরা, এবার আপনি নিশ্চয় বুঝতে পেরেছেন বিট লবণ কিভাবে তৈরি করা হয়। আর এই বিট লবণ পাহাড় থেকে নয়, বরং সমুদ্রের লবণ থেকে তৈরি করা হয়। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবার আপনাদেরকে ওইটা দেখিয়ে দিই যে সাধারণ নর্মাল লবণ কিভাবে তৈরি করা হয়। আপনাদেরকে দেখাচ্ছি সমুদ্র থেকে সাধারণ কৃষক কিভাবে লবণ ফার্মিং করে। সর্বপ্রথমে তো সমুদ্রের জলকে উঁচু বাঁধ করে আটকে রাখা হয়। আমরা যেই রকমভাবে ধান চাষ করার জন্য জমি বাছাই করে রাখি, ঠিক সেই রকম লবণ চাষ করার জন্য মাটির বড় বড় ভেলি তৈরি করা হয়। এবার ওয়েট করতে হয় যতদিন না সূর্যের তাপে পানি শুকিয়ে যায় এবং শক্ত লবণ নিচে পড়ে যায়। মোটামুটি তিরিশ চল্লিশ দিন সময় লাগে পুরোপুরি পানি শুকিয়ে যেতে।
এবার দেখতে পাচ্ছেন উপরে শক্ত শক্ত লবণের দানা চলে এসেছে। এখন এগুলোকে এক জায়গায় জড়ো করা হয়, পরে পাঠিয়ে দেওয়া হয় ফ্যাক্টরিতে, যেখানে এগুলোকে রিফাইন করা হবে। রিফাইন প্রসেস খুবই চমৎকার। বিশাল বড় বড় মেশিন কনভার বেল্টের সাহায্যে লবণগুলোকে সামনে নিয়ে যায়। আর এখানে একটি রোটার মেশিন আছে, এখানে অল্প অল্প করে আয়োডিন অ্যাড করতে থাকে। এখানে এইভাবে ফোঁটা ফোঁটা হয়ে পড়তে থাকে। এখন কিন্তু এগুলো ভেজা ভেজা হয়ে আছে, তাই এগুলোকে আরও বেশি মেশিনের মাধ্যমে শুকাতে হবে। অনেকক্ষণ ধরে মেশিনে ঘোরাঘুরি করার পরে এগুলো শুকিয়ে যায়। এবার এগুলোকে আরও পাতলা করার পালা, তাই একটা গ্রাইন্ডিং মেশিন এগুলোকে ভালোভাবে পাতলা গুঁড়ো করে দেয়। পরে বিভিন্ন কোম্পানির কাছে বড় বড় বস্তায় লোড করে পাঠিয়ে দেওয়া হয়। এবার এখান থেকে চলে যায় পুরো কোম্পানিতে। এখন বড় বড় কোম্পানি নিয়ে এসে এগুলোকে রিফাইন করে দু টাকার লবণকে দুশো টাকা করে বিক্রি করে। লবণ তৈরি হয়ে গেলে ফ্যাক্টরিতে প্রথমে লবণগুলোকে প্যাকিং করা হয় এবং পাঠিয়ে দেওয়া হয় মার্কেটে বিক্রি করার জন্য। এছাড়াও কিছু কিছু ডুপ্লিকেট কোম্পানি আছে যারা মানুষের কাছে অরিজিনাল টাটা সল্টের নামে ডুপ্লিকেট লবণ প্যাকিং করে বিক্রি করে, যেগুলো মানুষের খাওয়া কোনোভাবেই উচিত নয়। বন্ধুরা, এবার নিশ্চয় বুঝতে পেরেছেন লবণ কিভাবে তৈরি করা হয়। লবণ তৈরি করতে কোনো প্রকার কেমিক্যাল বা কোনো কিছু করা হয় না, শুধুমাত্র সমুদ্রের পানি শুকিয়ে লবণ তৈরি করা হয়। এতে এক্সট্রা কোনো কিছু মেশানো হয় না। তো আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।